সর্পদংশনের পর ওঝার ঝাড়ফুঁকে বড় বিপদ ঘটল লক্ষ্মীপুর সমজেলায়। একবিংশ শতকেও কুসংস্কার পিছু ছাড়েনি। চিকিৎসা না করিয়ে ঝাড়ফুঁকে ভরসায় কিশোরীর প্রাণ গেল কনকপুর দলইছড়ায়। কুসংস্কার আর অন্ধবিশ্বাসে বিনা চিকিৎসায় ঝরে গেল উঠতি সম্ভাবনাময় জীবন। সাপের কামড়ে নির্মম পরিণতি মাত্র 12 বছর বয়সী কিশোরী কন্যার। ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। রাতের অন্ধকারে ঘুমের মধ্যে বাসগৃহেই কিশোরী কন্যাকে কেটেছিল বিষধর অপরিচিত সাপ। দংশনে প্রমাণ দিতে বিষাক্ত সাপ ঘর ছাড়েনি, রয়ে গিয়েছিল ঘরের কোনায়। তবুও হুঁশ ফিরেনি অভিভাবকের। দেখতে হলো কন্যার নির্মম পরিণতি। ওঝার পাল্লায় পড়ে অসময়ে হাসপাতালে নিলেও শেষ রক্ষা হয়নি। বিচিত্র অঘটনে কিশোরের মৃত্যুতে শোকের ছায়া এলাকায়। আরো একবার কুসংস্কার এবং অন্ধবিশ্বাসের কারণে অকালে ঝরে গেল একটি তরতাজা প্রাণ। সাপের কামড়ের পর হাসপাতালে না নিয়ে ওঝার ঝাড়ফুঁকের উপর ভরসা করায় প্রাণ হারাতে হলো লক্ষ্মীপুর বিধানসভা এলাকার কনকপুর দলইছড়া জিপির অন্তর্গত 10 নম্বর ওয়ার্ডের বাসিন্দা সুবল বর্মনের 12 বছর বয়সী কন্যা স্কুল ছাত্রী মিনা বর্মনের। বিশদ তথ্যে জানা গেছে, প্রতিদিনের মতোই রাতের খাবার খেয়ে ঘুমিয়েছিল কিশোরী মিনা বর্মন। ঘুমের মধ্যেই অপরিচিত একটি বিষধর সাপ কামড়েছিল। সকালে ঘুম থেকে উঠে শরীর ও পায়ের নিচের অংশে ব্যথা অনুভব করছিল কিশোরী। বিষয়টি অভিভাবকদের অবগত করার পর মা বাবা কিশোরীর পায়ের আঙুলের মাথায় সাপে কাটার মতো ছোট ক্ষত চিহ্ন দেখতে পেয়ে ঘরের ভেতরে খোঁজাখুঁজি করে বাসগৃহের কোনায় একটি বিষধর সাপ উদ্ধার করেছেন। সাপের কামড়ে নিশ্চিত হওয়ার পরও কিশোরীকে চিকিৎসার জন্য হাসপাতালে না নিয়ে স্থানীয় এক ওঝাকে ডেকে এনেছিল পরিবার। ওঝা ঝাড়ফুঁক করে পরিবারের সদস্যদের আশ্বস্ত করেছিল সাপের বিষ নাকি নেমে গেছে। কুসংস্কার এবং অন্ধবিশ্বাসে বশবর্তী হয়ে পরিবারও সেই কথা বিশ্বাস করে নিয়ে হারাতে হয় কিশোরীকে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে শারীরিক অবস্থার অবনতি ঘটে কিশোরীর। পরিস্থিতি বেগতিক দেখে শেষ পর্যন্ত কিশোরীকে স্থানীয় হরিনগর হাসপাতালে নিয়ে গেলেও ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। হরিনগর হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকরা কিশোরীকে মৃত বলে ঘোষণা করেন। জানা গেছে, মিনা বর্মন স্থানীয় জয়পুর বিনাপানি বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী ছিল। তার অকাল মৃত্যুতে গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। সময় মতো চিকিৎসকের কাছে নিয়ে গেলে হয়তো এই অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়ানো যেত বলে মনে করছেন স্থানীয়রা। আমাদের সেখানকার প্রতিনিধি শাহাদত আলী বড়ভূঁইয়ার মাধ্যমে আমরা জানবো এই ঘটনার বিশদ তথ্য। দেখে নিন সরাসরি।
হৃদয় বিদারক ঘটনা নিয়ে আমরা এবার উপস্থিত হয়েছি। এই প্রতিবেদনে আমাদের লক্ষ্মীপুর বিধানসভা এলাকার রাজাবাজার উন্নয়ন খণ্ডের দলইচড়া নামক একটি গ্রামে একটি 13 বছরের শিশুর সাপের দংশনে মৃত্যু হওয়াকে কেন্দ্র করে এক হুলস্থুল পরিবেশ অঞ্চল জুড়ে। নিশ্চয়ই আপনারা প্রত্যক্ষ করছেন, আমি বর্তমান উপস্থিত আছি লক্ষ্মীপুর বিধানসভা এলাকার যে রাজাবাজার উন্নয়ন খণ্ডের কনকপুর গ্রাম উন্নয়ন বিভাগের যে কনকপুর জিপি রয়েছে, সেই কনকপুর জিপির দলইচড়া গ্রামে। সেই দলইচড়া গ্রামে আমার এখানে যে দৃশ্যটি আপনারা দেখছেন, সেই গ্রামের এক উপজাতি যে শিশু, ধরে নেন 12 বছরের এক স্কুল পড়ুয়ার সাপের দংশনে মৃত্যু হয়েছে বলে ঘটনা হয়েছে। আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। ইতিমধ্যে আপনাদেরকে যে দৃশ্য দেখালাম, সেই দৃশ্যগুলি হচ্ছে লক্ষ্মীপুর বিধানসভা এলাকার যে দলইচড়া গ্রাম রয়েছে, যে উপজাতি বর্মন কাছারি যারা উপজাতি যারা লোক রয়েছেন, উপজাতি গ্রামের একটি পাহাড়ি দুর্গম এলাকা, সেই দুর্গম এলাকার একটি বসতি এলাকা রয়েছে দলইচড়া। সেই দলইচড়া গ্রামের 12 বছরের এক কিশোরী করুণ মৃত্যু হয়েছে সাপের দংশনে। নিশ্চয়ই আপনারা পুনে পুনে আমি যাব ওনার পিতৃ কাছ থেকে যে জানিয়ে নিব ঘটনাটি কীরকম হয়েছিল বা কেমন কেমন করে আপনার যে কন্যা 12 বছরের যে পড়ুয়া বা 13 বছরের যে পড়ুয়া কন্যা মৃত্যু হয়েছিল, সেই মৃত্যুকে কেন্দ্র করে আপনাদের এখানে ঘটনাটি ঘটেছে। এই ঘটনাটি কবে ঘটেছে বা প্রথম অবস্থায় আপনার নামটি কি?
সুবল বর্মন।
এই জায়গাটির নামটি কি?
উত্তর দলেশ্বরা।
আচ্ছা, যে কিশোরীটা মৃত্যুবরণ করেছে সাপের দংশনে, কেমন করে হয়েছিল বা কি হয়েছিল?
সে সকাল রাত 4টার সময় সাপে কামড় মারছে। তে সাপে কামড় মারছে নি কি জিনিস কামড় মারছে, এইভাবে আমরা খোঁজখবর করলাম। তে আমরা খুঁজেই তো পাইলাম না। তারপরে মেয়েটা ছটফটাইছে, তে ছটফটাই বিছনা ঘুম করাইছে। তারপরে আমরা আবার খুঁজাত বারো গেছি এদিকে বিছনাত, তখন মানে এই দরজার নিচে কালিনাগ একটা সাপ পাইলাম।
আচ্ছা, এই সাপের ভক্ষণ করার পর আপনারা প্রথম অবস্থায় কাকে ডেকেছিলেন বা হসপিটালে নিয়ে গেছিলেন, কোথায় নিয়ে গেছিলেন?
এটা আমরা সবচেয়ে আগে আমরা কবিরাজরে ডাকছি, তারপরে আমরা জারাইলাম। জারানির পরে ভালো হয়েছে না মেয়েটা, সেই কারণে আমরা হসপিটাল লইয়া গেছি। তে হসপিটালে নিয়া চেক আপ করাইলো, তে ডাক্তারে কইছে এটা ডেড বডি হয়ে গেছে, লইয়া যাও, আমরা পারবো না। তে তারপরে আমরা বার করে লইয়া আইছে বাইরে, হসপিটালের বাইরে। তখন মানে কবিরাজ অন্য জায়গা থেকে আইছে দুই তিনজন, তারাও জারাজারি করছে, তারপরে কমে না। তে তারপরে আমরা বাড়িতে লইয়া আই গেছি।
এই পর্যন্ত উনি মৃত্যুবরণ রয়েছে, ওনার শেষকৃত্য সম্পন্ন করেছে?
না, না।
আর নিশ্চয় আপনারা যে হৃদয় বিদারক ঘটনাটি ঘটেছে, সেই ঘটনাটি এখনো অন্ধবিশ্বাসের জর্জরিত এলাকা। কেন উপজাতি এলাকা, ওনারা প্রথম অবস্থায় যে চিকিৎসালয়ের কাছে যাওয়ার বদলি ওনারা উঝার কাছে গিয়েছিলেন। উঝায় বিষ নামানোর জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করেছে। যখন দেখেছেন যে এই বিষ নামছে না, তো সেই সময় আমাদের জয়পুর এলাকার যে হরিনগর স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, সেই হরিনগর স্বাস্থ্যকেন্দ্র নিয়ে গেছিলেন ঠিকই, কিন্তু ওখানকার কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেছেন। কিন্তু এই পর্যন্ত যে শেষকৃত্য সম্পন্ন করা হয়নি, এইমাত্র মৃত ঘোষণা করা হয়েছে হসপিটাল থেকে। শেষকৃত্য সম্পন্ন করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। নিশ্চয় আবার আমি বলতে চাইব, বর্তমান আমি উপস্থিত আছি লক্ষ্মীপুর বিধানসভা এলাকার যে উত্তর দলইচড়া, যে দলইচড়া গ্রাম রয়েছে, সেই ডিমাসা কাছারি জাতের যে বর্মন জাতি যারা, যে উপজাতিরা রয়েছেন, ওদের বসতি রয়েছে এখানে। নিশ্চয় আপনারা প্রত্যক্ষ করছেন পাহাড়ি এলাকা, এই এলাকায় দুর্গম এলাকা, কিন্তু পাহাড়ি এলাকার এক বিষধর সাপে বঙ্কন করার অভিযোগ করেছেন ওনার পিতৃ। নিশ্চয় ঘুমন্ত অবস্থায় ছিলেন, গতকাল খুব সকালবেলা সাপে দংশন করেছে। দংশন করার পর উনি ঘুমন্ত অবস্থায় থাকার পর ঘুম থেকে উঠে ওনার মাতৃকে বলেছিলেন যে আমার পায়ের কোনো এক অংশে জ্বালা যন্ত্রণা করছে। উনি সঙ্গে সঙ্গে ঘরের চারপাশে খোঁজ খবর নেন। খোঁজখবর করার পর নিশ্চয় দেখতে পান একটি বিষধর সাপ ঘরের ভিতরে রয়েছে। সেই বিষধর সাপের দংশনেই মৃত্যু করা হয়েছে বলে ধারণা করছেন ওনারা। কেননা পায়ের যে আঙ্গুলে ওনারা যে সাপে দংশন করেছে, সেই যে দংশন করার পর ওনারা এখানের স্থানীয় যে বেজ বা যারা তান্ত্রিকরা রয়েছে ওনাদের দিয়ে সাপের বিষ নামানোর জন্য কিছু প্রথা করেছিলেন, তবুও দেখেছেন যেন আরোগ্য হয়নি। সঙ্গে সঙ্গে ওনারা যে হরিনগর হসপিটালে নিয়ে যান, কিন্তু সেই সময় দেরি হয়ে যায়। কিন্তু কর্তব্যরত চিকিৎসকরা সেই কিশোরীকে মানে মৃত্যুবরণ করেছে বলে ঘোষণা করেছেন। এই মুহূর্তে আমরা যে জায়গাটি দেখালাম উনি, সেই জায়গাটি হলো উনার বসতঘর। সেই বসতঘরে অনেক গ্রামের লোকেরা এসে সমাগম করেছেন। নিশ্চয় আমি আরেকজন আমাদের কাছে রয়েছে, সেই ওনার কাছ থেকেও জানবো যে বিষয়টি কি হয়েছিল। একটু ঠিক করি আবার। নিশ্চয় আপনারা কি ভাবেন যে প্রথম অবস্থায় যদি উঝার কাছে না গিয়ে হসপিটাল নেওয়া হতো, কিশোরীটা বেঁচে যেত, কি ভাবেন?
না, এটা কিন্তু সত্যি যে আমি যখন খবর পেয়েছি তখন আমার একটু দেরি হয়ে গেছে। আমি প্রথমে আমাদের এই জয়পুর ব্লকের যে জেডপিসি, ওনাকে আমি ফোন করেছিলাম যে পিএইচইতে হেলথ ডিপার্টমেন্টে মেডিসিন আছে কি না। উনি খবর নিয়ে আমাকে ফোন করেছে যে ওইখানে নিয়ে যাও। আমি সঙ্গে সঙ্গে হরিনগরে 8:30টায় গিয়ে পৌঁছে গেছি। কিন্তু সেখানে নেওয়ার পরে ডাক্তারে বলেছেন যে আমাদেরকে যে সেটা মৃত।
আপনারা কি ভাবেন যে যদি সঙ্গে সঙ্গে দেরি না করে উজার কাছ না গিয়ে আপনারা যদি সঙ্গে সঙ্গে যদি মেডিকেল নিয়ে যেতেন, তো কি আজ এই কিশোরীর প্রাণটা বেঁচে যেত?
আর এটা সত্য, প্রাণ বেঁচে যেত।
আপনারা এই কথা মেনে নিয়েছেন যে অন্ধবিশ্বাসে কান দেওয়ার?
হ্যাঁ, আজকে আমি মেনে নিয়েছি।
নিশ্চয় আপনারা প্রত্যক্ষ করেছেন, এখানের স্থানীয় একজন নাগরিক আমাদেরকে জানিয়েছেন যে প্রথম অবস্থায় ওনারা ফোন করেছিলেন আমাদের এখানের দল যে জেলা পরিষদ সদস্য রয়েছেন বিজয়া মহতো, উনি সঙ্গে সঙ্গে জানিয়েছেন যে লক্ষ্মীপুর হরিনগর হাসপাতালে নিশ্চয়ই এই প্রতিষেধক রয়েছে, আপনারা তড়িঘড়ি ওখানে নিয়ে যান। ওনার কথা শুনেই উনি নিয়ে গিয়েছিল, কিন্তু তখন একটু দেরি হয়ে যায়, চিকিৎসকরা ওনার মৃত ঘোষণা করে। আবারও আমি এই প্রতিবেদনের মাধ্যমে যে সাপে বংশন বা কোনো জীবজন্তুর দংশন করার পর যে প্রথা রয়েছে উজা বেশ বেজালির, সেই উজাতকে কান না দিয়ে, গুজবে কান না দিয়ে সঙ্গে সঙ্গে চিকিৎসকের কাছে নিয়ে গিয়ে হয়তো আজ এই চিকিৎসকের কাছে যাওয়ার দরুন যদি ওনার ভাগ্যে থাকতো নিশ্চয়ই বেঁচে যেতেন। কিন্তু এই করুণ কিশোরীর মৃত্যুকে কেন্দ্র করে এই অঞ্চল জুড়ে তীব্র শোকের ছায়া নেমে এসেছে। আমি লক্ষ্মীপুর থেকে শাহাদত আলী বড়ভূঁইয়া, PURVANCHAL।